Hello everyone, good morning all, welcome to my channel. আমার আজকের ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। বন্ধুরা, ভিডিওটা খুব বেশি বড় নয়, তাই ছোট্টর মধ্যে এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো, প্রথমেই আমি আমার এই বাড়ি রং করাটা তোমাদের শেয়ার করে নিচ্ছি ভিডিওর শুরুতে। তো এই দেখো আমার মন্দির। তো এই রঙগুলো সব আমি নিজেই করেছি, নিজে হাতে করেছি। কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলবে। এ দেখো মেঝে মানে ফ্লোর কালারগুলো দিয়ে মেঝেতে ডিজাইনটা করেছি, এই ডিজাইনটা কেমন হয়েছে বলবে। এটা ছিল না, এটা করলাম। আর এই যে বাড়ির কালারগুলো বাই কালার করেছি, দেখো গ্রিন আর অরেঞ্জ কালার দিয়ে পুরো বাড়িটা করেছি। এখন সব কিছু এলোমেলো হয়ে আছে, এখন সাজানো হয়নি ঠিকঠাকভাবে। তো রং করার পরেই তোমাদের ভিডিওটা একটু শেয়ার করে নিলাম। তো যাই হোক, সাজানো গোছানোর পর আবার তোমাদের পরে শেয়ার করব। আর আমি রং করছি এমন অবস্থায় ভিডিও করেও তোমাদের একদিন শেয়ার করব। আরও কয়েকটা রুম বাকি আছে, সেগুলো করতে হবে। তো এই একটা রুম করা হয়েছে যদিও, তাই তোমাদের একটু শেয়ার করে নিলাম, একটু তোমাদেরও মতামত তো জানা দরকার না। তো আজকে বিশেষ একটা দিন, সেটা হলো bissokorma pujo.
যা দেখবে।
আর এই দেখো আমার বিশ্বকর্মাগুলো এখানে উঠোনের মধ্যে সাজানো আছে। এখন বিশ্বকর্মাগুলো ধুয়ে আলপনা দিচ্ছে আমার গিন্নি। দেখো সিঁদুর দিয়ে ডিজাইন করছে একটু, আর আলপনা টালপনা দিয়ে দিচ্ছে।
পাঁচ বাইকটা,
সাইকেল আছে, দুটো বাইক আছে।
পাঁচ বাইকটা খুঁজে পাবো না।
আর আগের দুদিন থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রচণ্ড প্রচণ্ড, সব জায়গাতেই, প্রায় সব জায়গাতেই বৃষ্টি হয়েছে। সেই কারণে একটু এলোমেলো ভাব। মানে এই দেখো তিরপল টিরপলগুলো সব রাখা আছে উঠোনের মধ্যেই, এখন এগুলো সব <laughs> টাঙানো হয়েছিল। তো প্রচণ্ড অবস্থা খারাপ ছিল, এত বৃষ্টি। এই দেখো এখানে আমার ছুটকি খেলা করছে, আর এই যে আমার ভাই মানে কাকার ছেলে পুজো করছে, bissokorma pujo করছে।
ওম সমং রাজনাং বরুণাং অগ্নিম্ভো ভাময় আদিত্যদেবং বিষ্ণুং সূর্যং ব্রহ্মণস্য বৃহস্পতিং স্বস্তি ন ইন্দ্র বিদ্যুৎসভা স্বস্তি ন পূষা বিশ্বদেব। ওম।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভিডিওতে অবশ্যই লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটাকে অল করে রেখো। নতুন আর পুরনো সব বন্ধুদেরই আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। সুস্থ থেকো, ভালো থেকো, ফিরে আসবো আবারও পরবর্তী কোনো ভিডিও নিয়ে।